بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বাদ। মানুষের সবচেয়ে বড় শত্রুকে ইবলিশ শয়তান। টেনশন দেয় কে? ইবলিশ শয়তান। ইবলিশের কাছে সবচাইতে মুমিনের জন্যে কষ্টদায়ক জিনিস হচ্ছে কি? টেনশনে ফেলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাদালার 10 নম্বর আয়াতে বলেন, ইন্নামান নাজওয়া মিনাশ শাইতান লিয়াহজুনাল্লাযীনা আমানু। মুমিনদেরকে টেনশন দেওয়ার জন্যেই শয়তান কি করে? গোপন আলাপ করে, দুইজন আলাপ করে আরেকজনকে বাদ দিয়ে। তাহলে টেনশনে ফেলাটাই হলো শয়তানের কাছে সবচেয়ে বড় প্রিয় জিনিস মুমিনের জন্যে। আল্লাহ রব্বুল আলামিন টেনশন করতে নিষেধ করলেন। টেনশন এবাদতও না, টেনশন করতে নিষেধ করলেন। টেনশন করলে কোনো লাভ নেই, ক্ষতি আর ক্ষতি। আল্লাহ রব্বুল আলামিন মুমিনের জন্য কোনো ক্ষতি চান না, লাভ চান। অতএব আমরা টেনশন করে শয়তানকে খুশি করব, আল্লাহকে নারাজ করব, এরপরে সুখী হবেন, এটা হয় না। টেনশনমুক্ত জীবন গড়ার জন্য আসুন আমাদের আসাদা কাউন্সিলিংয়ে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনী যারা পড়েছেন জানেন, পারিবারিক, শারীরিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সর্বদিক থেকে বিপদে ছিলেন। তারপরও হারেস বিন জার, আবদুল্লাহ বিন হারেস বলেন, আল্লাহ নবী আলাইহিস সালামকে আমি বলছেন, মা রাআইতু আকসারা তাবাসসুমান মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবীর চাইতে মুচকি হাসিওয়ালা মানুষ কোনো দেখি নেই। মুচকি হাসিকে এখন তো একটা মুচকি হাসি কিনতে গেলে কোটি কোটি টাকা দরকার, তাও পাওয়া যায় না। কৃত্রিম হাসি। সত্যিকারের অন্তরের অন্তঃস্থল থেকে আনন্দ উল্লাসে সুখে থাকলেই ওই ব্যক্তির মুচকি হাসি আসে। একটা মুচকি হাসি 20 টাকা দিয়ে এখন কিনা যায় না, কারণ সব টেনশন। এই যুগের মহারোগ টেনশন, এই রোগের মহারোগ বিষণ্ণতা, অশান্তি। কাজেই আল্লাহর নবী আলাইহিস সালাম এত সুখী কেন? কেন এত সুখী ছিলেন? আসুন জানেন, টেনশনমুক্ত জীবন করেন। জারির বিন আব্দুল্লাহ বলছেন, মা হাজাবানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মুনযু আন আসলাম ওয়ালা রাআনি ইল্লা দাহিক। আমি যতদিন ধরে ইসলাম গ্রহণ করেছি আমাকে কোনোদিন বাধা দেয়নি আসতে। আমার জন্য রাসূলের কাছে পৌঁছা দ্বার উন্মুক্ত। আর কি, যখনই আমাকে দেখেছেন তখনই তার মুখে আমি দেখেছি তিনি হাসি। এই হাসি খুশি জীবন, এটাই হলো মুমিনের জীবন, এটাই হলো ইসলামের জীবন, এটাই হলো শান্তির জীবন। তাহলে আমরা শান্তি তালাশ করি, বা শান্তি কোথায় জানি না। শান্তির দরজায় তালাবদ্ধ করে চাবি আটলান্টিক মহাসাগরে ফেলে দেওয়া হয়েছে।
সারা জিন্দিগি ঘুরলেও পাবেন না ওখান থেকে। কাজে আসুন, কোরআন সুন্নাহ এত সহজ আপনার জীবনকে করে দিবে যে আপনি মাত্র তিনের মধ্যে থাকলে আপনি সুখী। চারে যাবেন না, দুইয়ে যাবেন না। সেই তিনটা কি জানুন? আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে সুখী করবেন। আপনার যে কোনো ধরনের শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, যে কোনো শারীরিক, মানসিক, যে কোনো টেনশনের চিকিৎসা আছে। শুধু আসুন, আল্লাহর শরণাপন্ন হন, কোরআন সুন্নাহ মোতাবেক চিকিৎসা নিন, দেখবেন আপনি সুখী হবেন ইনশাআল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.